খেলা তো ঘুরে গেল, দেখলেন তো? ক্রমশ নিজের জালেই যে নিজে জড়িয়ে পড়ছেন ডোনাল্ড ট্রাম্প, সেই হুঁশটাই বোধহয় উড়ে গেছে তার। সম্প্রতি আমরা দেখলাম তিনি ভারত, রাশিয়া এবং চায়নার সম্পর্ককে টার্গেট করে একটা টুইট করলেন এবং সন্ধে পড়তে না পড়তেই হোয়াইট হাউসে বসে একটু সুর বদলানোর চেষ্টাও করলেন।
With India at this point?
I always will. I'll always be friends with Modi. He's great. Prime Minister. He's great.
সেই সাথে Modi কে মহান বলে সম্বোধনও করলেন। কি ব্যাপার বলুন তো? ভারতের প্রতি পুনরায় হঠাৎ তার এই উদারতা দেখে অনেকের মনেই প্রশ্ন আসছে, সত্যি কি ভারতের প্রতি তার এই মন গলতে শুরু করেছে, নাকি এটাও আবার তার কোনো নতুন নাটক, কিংবা তার এই নাটকের পিছনে লুকিয়ে রয়েছে কোন রহস্য? আমরা জানি ইন্ডিয়া আমেরিকার কোনো রকম বারণ না শুনে রাশিয়ার থেকে তেল কিনেছে। আমেরিকার দাবি অনুযায়ী ভারত নাকি রাশিয়ার থেকে তেল কিনে রাশিয়া ইউক্রেনের যুদ্ধে রাশিয়াকে ইনডাইরেক্টলি অর্থ দিয়ে সাহায্য করছে। আর এবার ডোনাল্ড ট্রাম্পের টুইট করা লেখায় আমরা দেখতে পেলাম রাশিয়া এবং ভারত আমেরিকার থেকে দূরে সরে গিয়ে চায়নার সঙ্গে হাত মেলাচ্ছে। এখানেও তিনি ভারত ও রাশিয়া এবং চায়নার সম্পর্ককে ফাটল ধরানোর চেষ্টা করছেন, একটু এরকম উস্কানিমূলক দু একটা কথা বলে। দেখুন, আমি আগেও বলেছি যে জিও পলিটিক্সে কেউ কারোর পার্মানেন্ট বন্ধু বা শত্রু হয় না, এখানে যে যার নিজস্ব স্ট্র্যাটেজি দ্বারাই চলে। সুতরাং ট্রাম্পের এই উস্কানিতে আদৌ বরফ গলবে কিনা তা নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, আমেরিকা হঠাৎ কেন এসব বলছে কিংবা ভারতের ওপর এরকম সুর নরম করছে, এর পিছনেও আসল খেলাটা কি? দেখুন, প্রথমত আমেরিকা ভেবেছিল অন্যান্য দেশের মতো ভারতের ওপর ট্যারিফের বোঝা চাপিয়ে ভারতকে কোণঠাসা বা চাপে ফেলে রাখতে, এবং ভারতও যেন আমেরিকার দাদাগিরিতে ভয় পেয়ে রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দিয়ে আমেরিকার কথা অনুযায়ী চলে। কিন্তু ভারত তো তার এই প্রস্তাবকে এক প্রকার রিজেক্ট করে দিয়েছে। আর এখানেই আমেরিকার মতলবের ওপর কার্যত জল ঢেলে দিয়েছে ভারত। এখানেই আমেরিকা একটা ঝটকা খেয়েছে, যেটা আমেরিকা হয়তো এর আগে কল্পনা করতে পারেনি যে ভারত এমনটা করবে। এরপর সম্প্রতি তিয়ানজিনে এসসিও সামিটে ভারত, রাশিয়া এবং চায়নার টাই আপ দেখেও তা হজম হয়নি আমেরিকার। আর সেই ক্ষোভ থেকেই ভারতের উদ্দেশ্যে উনি এই সময় এইরকম একটা টুইট করে খানিকটা হাওয়া বদলের চেষ্টা করলেন। সবকিছু হাতের বাইরে বেরিয়ে যাওয়ার আগে দুনিয়ার সামনে একটা ভোল বদলের চাল চাললেন। তবে শুকনো কথায় তো আর চিড়ে ভেজে না মশাই।
এরপর একটা আর্টিকেলে আমরা দেখতে পাই ডোনাল্ড ট্রাম্পের এই রকম সিদ্ধান্ত নিয়ে ক্রিটিসাইজ করেছে তারই দেশের ডিপ্লোম্যাট জন বল্টন। তার কথা অনুযায়ী রাশিয়ার সঙ্গে ভারতের মাখো মাখো সম্পর্ক দেখে আগাগোড়াই আমেরিকা চেয়ে এসেছে যাতে রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হোক এবং অপরদিকে ভারত একটু আমেরিকা ঘেঁষা হয়ে উঠুক। এবং ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর ভারত এবং আমেরিকার সম্পর্ক মসৃণ হতেও আমরা দেখেছিলাম। তবে এরই মধ্যে জল ঢেলে দিলেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। আর রাশিয়ার থেকে ভারতকে দূরে করার আমেরিকার সেই স্বপ্ন কার্যত অধরাই থেকে গেল। কি অদ্ভুত আবদার ভাবুন তো! আমেরিকা চাইছে ভারতের ফরেন পলিসি আমেরিকার কথা অনুযায়ী চলুক, ভারত রাশিয়ার থেকে তেল কিনতে পারবে না, ভারতকে ব্রিক্স থেকে বেরিয়ে আসতে হবে, ভারতকে আমেরিকার জন্য ভারতের পুরো মার্কেট, বিশেষত এগ্রিকালচার এবং ডেয়ারি সেক্টরকে সম্পূর্ণ খুলে দিতে হবে। মানে ভারত কি কি করবে আর কি কি করবে না তা এখন আমেরিকা ঠিক করে দেবে। মামার বাড়ির আবদার নাকি? আমেরিকার বক্তব্য অনুযায়ী আমেরিকার মার্কেট খুব বড়, $30 ট্রিলিয়ন ইকোনমি রয়েছে তাদের কাছে। তাদের কাছে সমস্ত দেশ জিনিস বিক্রি করে। ভারত ও চায়নাও যেহেতু আমেরিকাকে বিভিন্ন পণ্য এক্সপোর্ট করে, তাই ভারত ও চায়না একে অপরকে জিনিস বিক্রি করতে পারবে না খুব একটা। তাই ভারত আমেরিকার 50% ট্যারিফের ভয়ে গুটিয়ে গিয়ে আমেরিকার সব কথা মেনে নিয়ে তাদের ছত্রছায়ায় চলে যাবে, এরকমটাই আশা করেছিল ভারতের কাছ থেকে আমেরিকা। আর সেই আশায় জল ঢেলে দিয়েছে ভারত। কার্যত আমেরিকা এবার কি করবে তার নিজেরাই বুঝে উঠতে পারছে না। তাই আজ এক কথা বলছে তো কাল আরেক কথা। ভারতকে চাপে ফেলতে গিয়ে নিজেরাই এখন বেসামাল হয়ে পড়েছে। তাই এবার মিষ্টি কথায় মন গলানোর চেষ্টা চলছে ভারতে। সম্প্রতি ভারতও ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যের উত্তর দিয়েছে খুব পোলাইট ভাবে। ভারত এই নিয়ে কোনো তর্ক বিতর্কে যায়নি। জিওপলিটিক্স যেহেতু নিজ নিজ দেশের নিজস্ব বুদ্ধিমত্তা ও কৌশল দ্বারাই চলে, তাই ভারতও নিজস্ব স্ট্র্যাটেজি দ্বারাই আমেরিকার এই উদারতা, কৌশল বা নাটকই বলুন সবকিছুর সাথে ট্যাকেল করে চলছে এবং আগামী দিনেও চলবে, এমনটাই আশা রাখে সমগ্র ভারতবাসী। আজকের আলোচ্য বিষয় আমি এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।